হ্যালো বন্ধুরা, আজকে পৌষ পার্বণ। পৌষ পার্বণের আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সেটাই দেখাচ্ছি। আর কি কি রান্না করব কেটে রেখে দিয়েছি। এই যে আজকে করব ফুলকপি রোস্ট, বেগুন ভাজা, এই যে লাউ পালং শাকের তরকারি, টমেটোর চাটনি, আর একটুখানি পায়েস করতে হয়, নতুন চালের পায়েস, পায়েস করব। আর ডাল করব, মুসুর ডাল। আর এখানে এই যে মাছ করতে হয় আজকে, অন্ধকার দেখা যাচ্ছে না, এই যে মাছ কেটে রেখে দিয়েছি, মাছ হচ্ছে। আর এখানে বাঁধাকপি সিদ্ধ হচ্ছে, এখানে বাঁধাকপির তরকারি হবে একটু। আজকে অনেক কিছুই রান্না করব। আবার আমার বাবা আজকে মাছ দিয়ে পাঠিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। একটা বড় মাছ, এই দেখো নড়ছে এখনো মাছটা, দেখতে পেয়েছো? এই মাছটা এখনো নড়ছে। এই যে এই যে বড় রুই মাছ। আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার চালু কর।
আজকে পৌষ পাবনের মেনু ভাত, বাঁধাকপির তরকারি, পালং শাকের চচ্চড়ি, কপি রোস্ট, বেগুন ভাজা, মাছ, চাটনি, পায়েস। এবার আমি চালু শুরু আরম্ভ।
হ্যালো বন্ধুরা, আজকে পৌষ পার্বণ, পিঠে আরম্ভ করে দিয়েছি। আজকে এই যে প্রথমেই চাপিয়েছি ভাজা পিঠে, দেখতে পেয়েছো? এক গামলা করেছি, আবার এখানে ভাজছি।
সন্দেশ নম্বর দে।